পবিত্র কোরআন বলছে সূরা মাইদা অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 6, হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুত হবে তখন তোমরা মুখমণ্ডল এবং কনুই পর্যন্ত নিজেদের হাত ধৌত করবে এবং তোমাদের মাথা মাসেহ করবে এবং গোড়ালি পর্যন্ত তোমাদের পা ধৌত করবে। তাহলে অজু করাটা নামাজ আদায় করার আগে একটা আবশ্যিক কাজ, অজু করা ফরজ। খ্রিস্টানদের বাইবেলেও একই কথা বলা হয়েছে। বাইবেল পড়লে দেখবেন ওল্ড টেস্টামেন্টে বুক অফ এক্সোডাস অধ্যায় নম্বর 40 অনুচ্ছেদ 31 ও 32 যে মুসা এবং হারুন এবং তাদের সন্তানেরা তারা তাদের হাত এবং পা ধৌত করল, যখন ঈশ্বরের বেদির কাছে আসলো তারা ধৌত করল যেভাবে নির্দেশ দিয়েছেন সর্বশক্তিমান ঈশ্বর। একই কথা আবারও আছে বুক অফ অ্যাক্টস অধ্যায় 21 অনুচ্ছেদ 26 বলা হয়েছে যে পল এবং তার সাথের মানুষজন ধৌত করল যখন তারা প্রভুর সামনে আসলো। আগের অনুচ্ছেদে বলা হয়েছিল বুক অফ এক্সোডাস অধ্যায় 40 অনুচ্ছেদ 31 আর অনুচ্ছেদ 32 যে মুসা এবং হারুন এবং তাদের সন্তানেরা প্রভুর সামনে যাওয়ার আগে নিজেদের ধৌত করল। তাহলে অজু করা এটা ইসলাম ধর্মে আবশ্যিক, আর খ্রিস্টান ধর্মেও আবশ্যিক অজু করা। এছাড়াও পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে সূরা তাহা অধ্যায় নম্বর 20 অনুচ্ছেদ 11 ও 12, নবী মুসা যখন আগুনের কাছে গেলেন তিনি একটা কণ্ঠ শুনলেন, হে মুসা, আমি তোমার প্রতিপালক, তাই আমার উপস্থিতিতে তোমার পায়ের জুতা খোলো, কারণ তুমি এখন পবিত্র তুয়া উপত্যকার উপরে রয়েছ। নামাজ পড়ার আগে জুতো খোলা এই নির্দেশটা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে। এই কথাটা বাইবেলেও উল্লেখ আছে। বুক অফ এক্সোডাস অধ্যায় 3 অনুচ্ছেদ 5 বলা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বর মুসাকে বলছেন, আর কাছে এসো না, তুমি তোমার পা থেকে জুতো খুলে ফেলো, কারণ তুমি এখন পবিত্র ভূমিতে আছো। এই কথাটা আবারও আছে বুক অফ অ্যাক্টস অধ্যায় 7 অনুচ্ছেদ 33, তুমি তোমার পা থেকে জুতো খুলে ফেলো, কারণ তুমি এখন রয়েছো পবিত্র ভূমিতে। যেহেতু আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে এই নির্দেশ দিয়েছেন, আমরা নামাজের আগে জুতো খুলে ফেলি। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে বলা হয়েছে, আবু দাউদ খণ্ড নম্বর 1 সালাত অধ্যায়, অধ্যায় নম্বর 240, হাদিস নম্বর 653, শোয়েব রাদিয়াল্লাহু আনহু তার বাবার উদ্ধৃতি দিয়ে বলেছেন যে তার দাদা বলেছিলেন তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন জুতা পায়ে নামাজ পড়তে, এমনকি জুতা ছাড়াও নামাজ পড়তে। তাই মুসলিমরা নামাজ পড়তে পারি জুতো পায়ে দিয়ে, আবার জুতো ছাড়াও নামাজ পড়তে পারি। তবে জুতো পায়ে নামাজের সময় খেয়াল রাখতে হবে যেন জুতোর তলা পরিষ্কার থাকে।